বল, কি জন্য করলি বল?
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, জুতোপেটা যুবককে। স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও প্রেমের নাটক, কাজের সাইটেই সহবাস, যুবককে জুতোপেটা করল অন্য এক মহিলা। বোলপুরে কর্মরত যুবক সুভাষ গোমস্তার বিরুদ্ধে অভিযোগ, তিনি কাজের সাইটে থাকা এক শ্রমিক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন বহুবার, যদিও তার নিজের স্ত্রী ও সন্তান রয়েছেন। অভিযোগকারী মহিলা জানান, দীর্ঘদিন ধরেই সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ। শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায়। মঙ্গলবার সকালে সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান শান্তিনিকেতনের পূর্বপল্লীর ওই বাড়িতে, যেখানে সুভাষ তার স্ত্রীকে নিয়ে ছিলেন। সেখানেই দুই বোন মিলে অভিযোগ অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন। এরপর রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বেধড়ক মারধর। শান্তিনিকেতন থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়, তবে ততক্ষণে সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যায়। বর্তমানে তিনি পলাতক। অভিযোগকারী দুই মহিলা থানায় হাজির হলেও লিখিত অভিযোগ এখনও দায়ের হয়নি। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের মতে, একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয় এবং সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। পুলিশ জানিয়েছে, অভিযোগকে পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এখন দেখার বিষয়, অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং ভুক্তভোগী মহিলা আদৌ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কিনা। তবে এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সমাজকে আরও সচেতন হতে হবে, এমনই মত অনেকের।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার।
এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল, তিন চার মাসের মধ্যে অনেকবার, ছ মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে। আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই। আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস ওয়ানে পড়ে, আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম? কি নাম?
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুড়ঘাট নাকি?
কোথায় বাড়ি?
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ পঁচিশ বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
নাকি?
বেলগড়িয়ায় বাড়ি, আর বোলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালায়।
আর নিজে নিজে পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
দাদা, বলছি যে আহ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও
কি করে জানতে পারলেন এটা?
কেন দিল?
আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল, ইচ্ছেতে গেছিল, ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট বড় একটা ডিপি, মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে যে নাম্বারটা, এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার, জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো, টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে।
হ্যাকার। ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকে থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে, আমি রিসিভ করবো? এ বলছে না রিসিভ করবেই না, ও শয়তান, খুব হ্যাকার জানো, ও ভালো মেয়ে নয়, হ্যাকার।
আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম? ও বিয়ে করবে বলেছে কেন এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও
তোমার নাম? তোমার নাম?
ক্ষতিপূরণ দিক, ও ক্ষতিপূরণ দিক।
তোমার নাম?
আমার নাম কামনা সরকার।
ও বিয়ে করবো,
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
এর প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন, আপনি বলেছিলেন যে আপনি আপনি অবিবাহিত, তা তারপরে জানা যায় আপনি বিবাহিত, এটা কি সত্যি?
হ্যাঁ, ও ছবিটা বার কর, ছবিটা দেখাবো, ফোনে ছবিটা বার কর, উর্মিলা হাঁসদার ছবিটা বার কর,
হুম, সত্যি বিয়ে বিবাহিত আমি।
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ও ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিলো পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত
কোথায় আসতে হয়?
তো রেকর্ডিং গুলো নে
হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হয়?
দাদা, কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
বলছি না, ঠিক আছে,
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে,
হুম।
বল,
আসতে হবে তো আসতে হবে। দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে কিসের জন্য?
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ের প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ের?
তাহলে কেন আমি করলেন?
বিয়ের কথা বললেই এড়িয়ে যেত।
ও আমাকে বলেছে।
তা আমি চুপ করুন না।
প্রতিশ্রুতি দিয়েছিলেন?
বলেছিলাম হ্যাঁ বিয়ে করবো তোমাকে।
তা কেন দিয়েছিলেন?
ঠিক আছে।
তো আপনি মিথ্যা কথা বলে, মিথ্যা প্রব- প্রবলন করে শারীরিক সম্পর্ক করেছেন।
কেন? আপনার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে, বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, ও বলেছে আমাকে, ঠিক আছে।
আপনি দিয়েছেন?
ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ গোমস্তা।
কোথায় বাড়ি?
আপনার বাড়ি কোথায়?
বেলগড়িয়া।
এখানে কি করেন?
এখানে কি করতেন?
রাজমিস্ত্রির কাজ করি।
কোথায়?
কোথায় থাকেন আপনি?
আমি এখানে জামবনিতে থাকি।
কোন কোন অ্যাপার্টমেন্টে কাজ করছেন?
জামবনিতে আর সোনাঝুরিতে।
কোথায়?